আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আমি সবসময়তেই হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে আসছি। তো আজকেও ভারতের আধিপত্যবাদ কায়েম করার জন্য বাংলাদেশে নতুন একটা ষড়/যন্ত্র শুরু করছে ভারত। তো এইটার ব্যাপারে একটু কথা বলতে চাই। যেটা হচ্ছে, আপনারা জানেন যে সামনে নির্বাচন এবং আগামী নির্বাচনে প্রধান যেই দুইটা প্রতিদ্বন্দ্বী দল, প্রধান দুইটা প্রতিদ্বন্দ্বী দলের একটা হচ্ছে জামাত এবং আরেকটা হচ্ছে বিএনপি। তো দুইজনের মধ্যেই মোটামুটি বেশ ভালোই একটা কম্পিটিশন চলতেছে এখন, যতটুকু দেখে মনে হচ্ছে আর কি। তো নিঃসন্দেহে বিএনপি অনেক বড় দল এবং জামাত আলটিমেটলি তাদের সাধারণ মানুষের সমর্থনটা এমনভাবে টানছে এবং অনেকগুলো ঐক্যজোট করে জামাতও এখন বিএনপির প্রধান একটা প্রতিদ্বন্দ্বী দল হিসেবে ওই সাইজের হয়ে গেছে কিন্তু জামাত। তো এখন আগামী নির্বাচনটা নিয়ে ভারতে একটা নতুন ষড়/যন্ত্র শুরু করছে। ষড়/যন্ত্রটা কি? ষড়/যন্ত্রটা হচ্ছে এরকম যে প্রধান যে দুইটা রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ এবার নির্বাচনে নাই, তো হয় এবার বিএনপি ক্ষমতায় আসবে অথবা জামাত ক্ষমতায় আসবে। তো যদি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য বাংলাদেশের উপরে নতুন করে তাদের আধিপত্যবাদ কায়েম করাটা খুব ডিফিকাল্ট হবে। কেন ডিফিকাল্ট হবে? কারণ জামাতের একটা আদর্শগত একটা জায়গা আছে। এরা দেখবেন যে দলের থেকে নমিনেশন ক্যান্সেল করে দিলে এরা বিদ্রোহী প্রার্থী হিসেবে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় না। এরা দলের নিয়ম কানুনগুলো খুব স্ট্রিক্টলি মেনটেন করে এবং এরা হচ্ছে সবাই ধার্মিক এবং এরা অনেক আগে থেকেই মূলত এটা ভারত বিদ্বেষী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। তো জামাত যদি ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য সবচেয়ে কঠিন জিনিস হবে হচ্ছে জামাতের ভাইটাল কিছু নেতাকর্মীকে কিনে ফেলাটা। এটা খুবই ডিফিকাল্ট ভারতের জন্য যদি জামাত ক্ষমতায় চলে আসে। কম্পারেটিভলি জামাতের থেকে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের জন্য এটা খুবই সহজ, কারণ অলরেডি বিএনপির ভিতরে বেশ কিছু ভারতীয় দালাল আছে যারা হচ্ছে বিভিন্ন সভা সমাবেশে যে ওপেনলি অলরেডি বলে তারা যে ভারত আমাদের খুব ভালো বন্ধু, ভারত হচ্ছে আমাদের স্বাধীনতার সময় আমাদেরকে সহযোগিতা করছে, তো ভারত আমাদের প্রতিবেশী দেশ, এই সেই অনেক কথাবার্তা বলে। তো কেউ কেউ তো গুমের নামে ভারতে আলিশান জীবনযাপনও পালন করে, মানে মেনটেন করে আসছে। তো এরা হচ্ছে সরাসরি ভারতের আধিপত্যবাদ কায়েম করার জন্য এরা হচ্ছে ভারতের সবচেয়ে হট প্রোডাক্ট এখন। সো যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য খুব সহজ হয় এবং বিএনপিকে ক্ষমতায় আনার জন্য ভারত এখন নতুন একটা ষড়/যন্ত্র শুরু করছে। সেটা কেমন? ধরেন বাংলাদেশে